আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই যে এখানে কিছু সুপারি শুকানো হচ্ছে, এগুলো আমাদের গাছের সুপারি। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের যে চীন হাঁস আছে ওই যে দেখতে পাচ্ছেন, এবং একটা ডিম দিয়েছিল কিছুদিন আগে, সেখান থেকে বাচ্চা হয়েছে 11টার মতো। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটু দেখাই। এই যে মাশাআল্লাহ 11টা বাচ্চা এখানে টোটাল, গতকালকে দিয়েছে। এগুলো একটু ঢেকে রাখি। দর্শক বন্ধুরা, আমাদের এখানে 4টার মতো চীন হাঁস আছে। এই যে এখানে দুইটা, আর ওইখানে একটা তো দেখলেন, আরেকটা একটু বড় সাইজ, ওটা এখন আপাতত এখানে নাই। ওই যে খামার ইয়ার সামনে, ঘরের সামনে, এই যে। আর এই যে এই ঘরটিতেই রাখা হয়, আপনারা তো অনেক কয়েকটা ভিডিওতে দেখছেনই। আমাদের কিছু খ্যার কেনা হয়েছে, ওই যে ওই পাশে রাখা আছে। ওই খ্যারগুলো একটু ভিজায় জন্য, এই যে শুকানোর জন্য, এই যে ঘাসের ক্ষেত এখানে মানে ফাঁকা জায়গাটা, এখানে রেখে শুকানোর ব্যবস্থা করা হচ্ছে। তো অর্ধেক আনা হয়েছে, আরো অনেকগুলোই মোটামুটি অর্ধেকের বেশি আছে ওইখানে। এই যে এদিক দিয়ে যে ফাঁকা জায়গাগুলো আছে এদিক দিয়ে এগুলোকে রাখা হবে। কাল 3 পাখির মতো খ্যার কেনা হয়েছে, এখানে এক পাখির উপরে আছে, আরো বাকিগুলো আনা হচ্ছে। আনা হলে হয়তো বা এই যে এখানে তো সব হবে না, এই যে ফাঁকা জায়গাগুলো দিয়ে শুকানোর ব্যবস্থা করতে হবে। আর আমাদের ওই যে দেখতে পাচ্ছেন ত্রিপল দিয়ে ঢাকা, এইখানে কিন্তু খ্যারগুলোকে রাখা হয়। ওইখানে অবশ্য কিছু খ্যার আছে, আপনাদেরকে একটু দেখাই আমি কাছে নিয়ে। এই যে এইখানে আমরা ত্রিপল দিয়ে আগের বারের খ্যারগুলো রেখেছিলাম, তো আর এই হচ্ছে আজকে নিয়ে আসা হয়েছে। এগুলো এখান থেকে মাথায় করে এনে তারপরে যে এখানে শুকানোর জন্য রাখা হচ্ছে। দর্শক, আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই যে ডালিম গাছে ডালিমগুলো, তো এখনো মোটামুটি 10টার মতো ডালিম আছে, কিন্তু ডালিমগুলো নষ্ট ম্যাক্সিমামই ফেটে গেছে কালো কালো হয়ে। আপনাদেরকে একটা ডালিম দেখাই আমি। এই যে দেখতে পাচ্ছেন, এরকম হালকা একটু বড় হয়ে কিন্তু যেরকম ফেটে যায়, খাওয়ার এরকমই থাকে না। তো অবশ্য ডালিম কিন্তু ধরে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলো মানে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা কষ্ট হয়ে যায়। ওই যে ওপরেও দেখতে পাচ্ছেন ডালিম।
দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই লাল শাকগুলো, যেগুলো এই যে কয়েকদিন আগে এখানে রোপণ করা হয়েছে। তো মাশাআল্লাহ ভালোই কিন্তু লাল শাক হয়েছে, দেখতে পাচ্ছেন। তো শীতের দিন এরকম লাল শাক খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এই যে পুরো খেতেই কিন্তু অল্প একটু জায়গা, অবশ্য ভালোই ঘন হয়েছে। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।